রাজা কংসনারায়ণ রায়বাহাদুর চোদ্দশো আট খ্রিস্টাব্দে একটি মন্দির নির্মাণ করেন। কথিত আছে, অসুরের অশুভ প্রভাব থেকে মুক্তির লক্ষ্যে মন্দিরটি প্রতিষ্ঠা করা হয়েছিল এবং সেখানে দেবী দুর্গার পূজা শুরু করেছিল। এরপর থেকে তৎকালীন বাংলাদেশ সহ উপমহাদেশে সার্বজনীন শারদীয় দুর্গা উৎসবের প্রচলন শুরু হয়। জনশ্রুতি আছে যে ভারতীয় উপমহাদেশে এর প্রথম দুর্গাপূজা উৎসব উদযাপন এখান থেকেই শুরু হয় এবং উপমহাদেশের হিন্দু ধর্মাবলম্বীদের মাঝে ছড়িয়ে পড়ে। ত্রেতা যুগে ভগবান রামচন্দ্র রাবণ বধের জন্য অকালে এই পূজা করেছিলেন। আর কলিযুগে রাজা কংসনারায়ণ আধুনিক পদ্ধতিতে উৎসবের ঘনঘটায় এই পূজার আয়োজন করেছিলেন। মহাযজ্ঞের মাত্রা ছাড়িয়ে তা আজ সার্বজনীন হয়ে উঠেছে। আজও চলছে সেই ধারা। রাজশাহী জেলা শহর থেকে তাহেরপুরের দূরত্ব প্রায় আটচল্লিশ কিলোমিটার। নাটোর জেলা শহর থেকে এর দূরত্ব প্রায় তেইশ পয়েন্ট পাঁচ কিলোমিটার এবং নওগাঁ জেলার আত্রাই উপজেলা থেকে এর দূরত্ব প্রায় চব্বিশ কিলোমিটার। তাহিরপুর রাজবংশ বাংলাদেশের প্রাচীন রাজবংশের মধ্যে অন্যতম। যদিও তাহিরপুর শব্দটি বর্তমানে কালের বিবর্তনে তাহেরপুর নামে পরিবর্তিত হয়েছে। এই তাহেরপুর রাজবংশের আদি পুরুষ ছিলেন মৌনভট্ট, আর রাজবংশের শ্রেষ্ঠ সামন্ত রাজা ছিলেন ইতিহাস বিখ্যাত কংসনারায়ণ রায়।
তিনি সুলতানি আমলে চট্টগ্রামে মগ দমনে বীরের ভূমিকা পালন করেছেন। পাঠান দমনে কিছুদিন ফৌজদারের দায়িত্ব পালন করেছেন। মুঘল আমলে কিছুদিন বাংলা বিহারের অস্থায়ী দেওয়ান হিসেবেও দায়িত্ব পালন করেছেন। এই সময়েই তিনি রাজা উপাধি পান। বাংলা মুঘলদের কিছুটা নিয়ন্ত্রণে এলে সম্রাট আকবর রাজা কংসনারায়ণকে সুবে বাংলার দেওয়ান নিযুক্ত করেন। কিন্তু যথেষ্ট বয়স হওয়ায় তিনি দেওয়ানের দায়িত্ব ছেড়ে দিয়ে তাহেরপুরে ফিরে এসে ধর্মীয় ও সামাজিক কাজে আত্মনিয়োগ করেন। সমসাময়িক বাংলার হিন্দু সমাজে চিরভাস্বর হয়ে থাকার মানসে এক মহাযজ্ঞ সাধনের উদ্যোগ নেন। এই লক্ষ্যে তার পরগনার সব শাস্ত্রজ্ঞ ব্রাহ্মণ পণ্ডিতদের দরবারে আহ্বান করে তাদের মত চাইলেন। তার মনোবাসনার কথা শুনে পণ্ডিত রমেশ শাস্ত্রী বলেন, বিশ্বজিৎ, বাজসুর, অশ্বমেধ ও গোমেধ এই চারটি মহাযজ্ঞ নামে কথিত। প্রথম দুটি কেবল সার্বভৌম সম্রাটরা করতে পারেন, আর পরের দুটি কলিযুগে নিষিদ্ধ। তোমার পক্ষে দুর্গোৎসব ভিন্ন অন্য কোনো মহাযজ্ঞ উপযুক্ত নাই। এই যজ্ঞ সকল যুগে সকল জাতির সকলেই করতে পারে এবং এক যজ্ঞেই সব যজ্ঞের ফল লাভ হয়। সেদিন সমাগত সমস্ত পণ্ডিত রমেশ শাস্ত্রীর এই মতে সমর্থন দিয়েছিলেন।
ষোড়শ শতাব্দীর শেষ ভাগে রাজা কংসনারায়ণ সাড়ে আট লক্ষ টাকা ব্যয়ে আধুনিক শারদীয় দুর্গোৎসবের প্রবর্তন করেন। এই উৎসবটি হয়েছিল বার্নই নদীর পূর্ব তীরে রামরামা গ্রামের দুর্গা মন্দিরে। আজও বাঙালির সার্বজনীন দুর্গোৎসব সেই পদ্ধতিতেই হয়ে আসছে। তবে কংসনারায়ণের পরবর্তী চতুর্থ পুরুষ লক্ষ্মীনারায়ণের সময়ে সম্রাট আওরঙ্গজেবের ছোট ভাই বাংলার সুবেদার শাহ সুজা রাজা কংসনারায়ণের পূর্ব তীরে অবস্থিত প্রাসাদ ধ্বংস করে দিয়ে যান। অবশ্য পরে লক্ষ্মীনারায়ণ আওরঙ্গজেবের অনুকম্পায় নদীর পশ্চিম তীরে একটি পরগনা লাভ করেন। সেখানেই রাজবাড়ি নির্মাণ করে রাজত্ব করেন। আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে রাজা ধীরেশ্বর রায়ের স্ত্রী রানী জয়সুন্দরী রাজবাড়ির সঙ্গে একটি মন্দির নির্মাণ করেন, দুর্গা মন্দির। মন্দিরের নাম ফলকটি বর্তমানে রাজশাহীতে বরেন্দ্র জাদুঘরে সংরক্ষিত আছে। রাজবংশের শেষ রাজা ছিলেন শিব শেখরেশ্বর। তার বাবা শশী শেখরেশ্বরের সময় থেকে রাজারা কলকাতায় গিয়ে বসবাস করতে থাকেন। আসতেন শুধু পুজোর সময়। উনিশশো সাতাশ সালে শেষবারের মতো তিনি তাহেরপুরে এসেছিলেন। এরপর তিনি মারা গেছেন বলে ধারণা করা হয়। এক পর্যায়ে রাজবাড়ির এই মন্দিরটি প্রায় পরিত্যক্ত হয়ে যায়।
উনিশশো সাতষট্টি সালে রাজবাড়িটিতে কলেজ প্রতিষ্ঠিত হয়। রাজবাড়ির ভেতর থেকে মন্দিরের ফটকটিও একসময় বন্ধ হয়ে যায়। স্থানীয় পুরোহিত ও সেখানকার মন্দির সংশ্লিষ্ট জনক বৃদ্ধের সাথে কথা বলে জানতে পারলাম, এখানে যে দুর্গা মূর্তিটি আছে সেটি অষ্টধাতু দিয়ে তৈরি। এই মূর্তিটি সেই আদি মূর্তি বলে তিনি দাবি করেন। বর্তমানে তাহেরপুর দুর্গা মন্দির তাহেরপুর রাজবাড়ির পাশে প্রতিষ্ঠিত এবং সেখানেই রাখা হয়েছে সেই অষ্টধাতুর দুর্গা মূর্তি এবং পাশেই কংসনারায়ণের পরবর্তী চতুর্থ প্রজন্ম লক্ষ্মীনারায়ণ তৈরি করেছেন এই রাজবাড়িটি। এই রাজবাড়ির পাশেই এবং এই রাজবাড়ির সঙ্গে একটি ফটক ছিল, যা বর্তমানে বন্ধ করে দেওয়া হয়েছে। এই লক্ষ্মীনারায়ণ প্রতিষ্ঠিত যে রাজবাড়িটি আছে, এটি এখন তাহেরপুর কলেজ, যা সম্প্রতি সংস্কার করা হয়েছে। আর এই রাজবাড়ি বা এই দুর্গা মন্দির থেকে কংসনারায়ণের প্রাসাদ এর দূরত্ব প্রায় পাঁচ কিলোমিটার, যেখানে সর্বপ্রথম দুর্গাপূজার প্রচলন করা হয়েছিল এবং তৎকালীন সময়ে তৎকালীন আট লক্ষ টাকা খরচ করে মহা ধুমধামে এই সার্বজনীন শারদীয় দুর্গোৎসবের আয়োজন করা হয়েছিল, যা এখান থেকে ছড়িয়ে পুরো ভারতবর্ষ থেকে গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে, যা আজও সারা পৃথিবীতে প্রতি বছর উদযাপন হয়। আর এ পূজার উদ্ভাবক তাহেরপুরের রাজা কংসনারায়ণ রায়।